হরে কৃষ্ণ। সুধী ভক্তবৃন্দ, আগামী সতেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ শুক্রবার কার্তিক মাসের কৃষ্ণপক্ষের শ্রী শ্রী রমা একাদশী ব্রত। তবে সারা পৃথিবীর অল্প কিছু স্থানে এই একাদশী ব্রত ষোলো তারিখ পালিত হবে। আজকের এই ভিডিওতে বর্ণনা করব রমা একাদশী ব্রত মাহাত্ম্য, সারা পৃথিবীতে কখন কোথায় একাদশী ব্রত পালিত হবে, একাদশী ব্রতের পারণ মন্ত্র, সংকল্প মন্ত্র এবং সারা পৃথিবীর প্রায় একশো পঞ্চাশটি স্থানের একাদশীর তারিখের সাথে সাথে পালনের সময়গুলো প্রদান করব। আপনি আপনার স্থানের সময়সূচি দেখে যথাসময়ে একাদশী ব্রত করবেন এবং একাদশী ব্রত করার পর যথাসময়ে পালন করে নেবেন। এই একাদশী ব্রত খুবই গুরুত্বপূর্ণ, আপনারা কেউই এই একাদশী ব্রত বাদ দেবেন না, কারণ এটি হচ্ছে কার্তিক মাস বা দামোদর মাস। এই মাসে আপনি যা করবেন, যা ভালো কর্ম করবেন, তার থেকে এক হাজার গুণ বেশি ফল লাভ হবে। যদি খারাপ কর্ম করেন তাহলে সেই খারাপ কর্মের ফল এক হাজার গুণ বেশি লাভ হবে। তাই যত্ন সহকারে এই একাদশী ব্রত অবশ্যই করবেন। আর একটি কথা, বিশেষ করে যেহেতু এটি দামোদর মাস চলছে, এই দামোদর মাসে আপনারা সকলে ভগবানকে প্রদীপ দেখাবেন, দামোদর অষ্টকম কীর্তন করবেন। যদি কীর্তন করতে না পারেন, আমার আরেকটি চ্যানেল আছে, সেখানে কীর্তন আকারে একদম বাংলা লেখা সহ আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করেছি। আপনারা সেখান থেকে দেখে দেখে শিখবেন, অথবা সেই কীর্তন চালিয়ে দিয়ে আপনারা ভগবানকে প্রদীপ দেখাবেন। ঠিক আছে? আপনাদের সুবিধার্থে সেই ভিডিওর লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এই একাদশী ব্রত অন্যান্য একাদশীগুলোর মতোই পালিত হবে। আর একাদশী ব্রত সম্পর্কে যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে, ভিডিওর নিচে সুন্দর করে অল্প কথায় কমেন্ট করবেন। আমি আপনাদের প্রশ্নের, আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আমি কথা না বাড়িয়ে শুরু করছি রমা একাদশী ব্রত মাহাত্ম্য কথা।
একসময় যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে জনার্দন, কার্তিক মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য কৃপা করে আমায় বলুন। তদুত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, মহাপাপ দূরকারী সেই একাদশী রমা নামে বিখ্যাত। আমি এখন এর মাহাত্ম্য বর্ণনা করছি, আপনি তা মনোযোগ সহকারে শ্রবণ করুন। পুরাকালে মুচুকুন্দ নামে একজন প্রসিদ্ধ রাজা ছিলেন। দেবরাজ ইন্দ্র, যম, বরুণ ও ধন অধিপতি কুবেরের সাথে তার বন্ধুত্ব ছিল। ভক্তশ্রেষ্ঠ বিভীষণের সাথেও তার অত্যন্ত সদ্ভাব ছিল। তিনি ছিলেন বিষ্ণুভক্ত ও সত্যপ্রতিজ্ঞ। এরূপ তিনি ধর্ম অনুসারে রাজ্য শাসন করতেন। চন্দ্রভাগা নামে তার একটি কন্যা ছিল। চন্দ্রসেনের পুত্র শোভনের সাথে তার বিবাহ হয়েছিল। শোভন একসময় শ্বশুরবাড়িতে এসেছিল। দৈবক্রমে সেই দিন ছিল একাদশী তিথি। স্বামীকে দেখে পতিপরায়ণা চন্দ্রভাগা মনে মনে চিন্তা করতে লাগল, হে ভগবান, আমার স্বামী অত্যন্ত দুর্বল, তিনি ক্ষুধা সহ্য করতে পারেন না। এখানে আমার পিতার শাসন খুবই কঠোর। দশমীর দিন তিনি নাগরা বাজিয়ে ঘোষণা করে দিয়েছেন যে একাদশীর দিনে আহার নিষিদ্ধ।
আমি এখন কি করি? রাজার নিষেধাজ্ঞা শুনে শোভন তার প্রিয়তমা পত্নীকে বললেন, হে প্রিয়ে, এখন আমার কি কর্তব্য তা আমাকে বলো। উত্তরে রাজকন্যা বলল, হে স্বামী, আজ এই গৃহে এমনকি রাজ্য মধ্যে কেউ আহার করবে না। মানুষের কথা তো দূরে থাকুক, পশুরা পর্যন্ত অন্ন জলমাত্র গ্রহণ করবে না। হে নাথ, যদি তুমি এর থেকে পরিত্রাণ চাও তবে নিজ গৃহে প্রত্যাবর্তন করো। এখানে আহার করলে তুমি সকলের নিন্দাভাজন হবে এবং আমার পিতাও ক্রুদ্ধ হবেন। এখন বিশেষভাবে বিবেচনা করে যা ভালো হয় তুমি তাই করো। সাধবী স্ত্রীর এই কথা শুনে শোভন বলল, হে প্রিয়ে, তুমি ঠিকই বলেছ, কিন্তু আমি গৃহে ফিরে যাব না, এখানে থেকে একাদশী ব্রত পালন করব। ভাগ্যে যা লেখা আছে তা অবশ্যই ঘটবে। এইভাবে শোভন ব্রত পালনে বদ্ধপরিকর হলেন। সমস্ত দিন অতিক্রান্ত হয়ে রাত্রি শুরু হল। বৈষ্ণবদের কাছে সেই রাত্রি সত্যি আনন্দকর, কিন্তু শোভনের পক্ষে তা ছিল বড় দুঃখদায়ক, কেননা ক্ষুধা তৃষ্ণায় সে ক্রমশ দুর্বল হয়ে পড়ল। এভাবে রাত্রি অতিবাহিত হলে সূর্য উদয়কালে তার মৃত্যু হল। রাজা মুচুকুন্দ সাড়ম্বরে তার শবদাহ কার্য সম্পন্ন করলেন। চন্দ্রভাগা স্বামীর অন্ত্যেষ্টিক্রিয়া সমাপ্ত করে পিতার আদেশে পিতৃগৃহেই বাস করতে লাগল। কালক্রমে রমাব্রত প্রভাবে শোভন মন্দ্রাচল শিখরে অনুপম সৌন্দর্য বিশিষ্ট এক রমণীয় দেবপুরী প্রাপ্ত হলেন। একসময় মুচুকুন্দপুরের সোমশর্মা নামে এক ব্রাহ্মণ তীর্থভ্রমণ করতে করতে সেখানে উপস্থিত হলেন। সেখানে রত্নমণ্ডিত বিচিত্র স্ফটিক খচিত সিংহাসনে রত্ন অলঙ্কারে ভূষিত রাজা শোভনকে তিনি দেখতে পেলেন। গন্ধর্ব ও অপ্সরাগণ দ্বারা নানা উপাচারে সেখানে তিনি পূজিত হচ্ছিলেন। রাজা মুচুকুন্দের জামাতা রূপে ব্রাহ্মণ তাকে চিনতে পেরে তার কাছে গেলেন। শোভনও সেই ব্রাহ্মণকে দেখে আসন থেকে উঠে এসে তার চরণ বন্দনা করলেন। শ্বশুর মুচুকুন্দ ও স্ত্রী চন্দ্রভাগা সহ নগরবাসী সকলের কৌশল বার্তা জিজ্ঞাসা করলেন। ব্রাহ্মণ সকলের কৌশল সংবাদ জানালেন। জিজ্ঞাসা করলেন, এমন বিচিত্র মনোরম স্থান কেউ কখনো দেখেনি, আপনি কিভাবে এই স্থান প্রাপ্ত হলেন তা সবিস্তারে আমার কাছে বর্ণনা করুন। শোভন বললেন যে কার্তিক মাসের কৃষ্ণপক্ষিয়া রমা একাদশী সর্বব্রতের মধ্যে শ্রেষ্ঠ। আমি তা শ্রদ্ধারহিতভাবে পালন করলেও তার আশ্চর্যজনক এই ফল লাভ করেছি। আপনি কৃপা করে চন্দ্রভাগাকে সমস্ত ঘটনা জানাবেন। সোমশর্মা মুচুকুন্দপুরে ফিরে এসে চন্দ্রভাগার কাছে সমস্ত ঘটনার কথা জানালেন। ব্রাহ্মণের কথা শুনে অত্যন্ত আনন্দিত চন্দ্রভাগা বললেন, হে ব্রাহ্মণ, আপনার কথা আমার কাছে স্বপ্ন বলে মনে হচ্ছে। তখন সোমশর্মা বললেন, হে পুত্রী, সেখানে তোমার স্বামীকে আমি স্বয়ং স্বচক্ষে দেখেছি। অগ্নিদেবের মতো দীপ্তিমান তার নগরও দর্শন করেছি, কিন্তু তার নগর স্থির নয়। তা যাতে স্থির হয় সেই মতো কোনো উপায় করো।
এসব কথা শুনে চন্দ্রভাগা বললেন, তাকে দেখতে আমার একান্তই ইচ্ছা হচ্ছে, আমাকে এখনই তার কাছে নিয়ে চলুন। আমি ব্রত পালনের পুণ্য প্রভাবে এই নগরকে স্থির করে দেব। তখন সোমশর্মা চন্দ্রভাগাকে নিয়ে মন্দার পর্বতে বামদেবের আশ্রমে উপনীত হলেন। সেখানে ঋষির কৃপায় ও হরিবাসর ব্রত পালনের ফলে চন্দ্রভাগা দিব্য শরীর ধারণ করল। দিব্যগতি লাভ করে নিজ স্বামীর নিকট উপস্থিত হলেন। প্রিয় পত্নীকে দেখে শোভন অতীব আনন্দিত হলেন। বহুদিন পর স্বামীর সঙ্গ লাভ করে চন্দ্রভাগা অকপটে নিজের পুণ্য কথা জানালেন। হে প্রিয়ে, আজ থেকে আট বছর আগে আমি তখন পিতৃগৃহে ছিলাম। তখন থেকেই এই রমা একাদশী ব্রত নিষ্ঠা সহকারে পালন করতাম। ওই পুণ্য প্রভাবে এই নগর স্থির হবে এবং মহাপ্রলয় পর্যন্ত থাকবে। হে মহারাজ, মন্দ্রাচল পর্বতের শিখরে শোভন স্ত্রী চন্দ্রভাগা সহ দিব্যসুখ ভোগ করতে লাগলেন। পাপনাশিনী ও ভক্তিমুক্তি প্রদায়িনী রমা একাদশীর মাহাত্ম্য আপনার কাছে বর্ণনা করলাম। যিনি এই একাদশী ব্রতকথা শ্রবণ করবেন তিনি সর্বপাপ মুক্ত হয়ে বিষ্ণুলোকে পূজিত হবেন। হরে কৃষ্ণ।
তো এই ছিল রমা একাদশী ব্রত মাহাত্ম্য কথা। এখন সারা পৃথিবীর প্রায় একশো পঞ্চাশটি স্থানের একাদশীর তারিখ এবং পালনের সময়গুলো প্রদান করছি। এখানে যে তারিখটা থাকবে সেটা হচ্ছে একাদশীর তারিখ, আর পাশে যে সময়গুলো থাকবে সেগুলো হচ্ছে ঘড়ির সময়। মানে তারিখ অনুযায়ী আমাদেরকে একাদশী ব্রত করতে হবে, আর একাদশীর পর দিন সকালবেলা এই ঘড়ির সময় অনুসারে আমাদেরকে পালন করতে হবে। পারণ মানে হচ্ছে পঞ্চ রবিশস্য জাতীয় কোনো খাবার ভগবানকে নিবেদন করা কোনো খাবার হলে ভালো হয়, সেটা যদি আপনি গ্রহণ করেন তাহলে আপনার সেই ব্রতটি সুসম্পন্ন হবে। তো এই ছিল সারা পৃথিবীর প্রায় একশো পঞ্চাশটি স্থানের একাদশীর তারিখ এবং পালনের সময়গুলো। এখন একাদশী ব্রতের পারণ মন্ত্র এবং সংকল্প মন্ত্র প্রদান করছি।
বাংলাদেশে সতেরো অক্টোবর একাদশী ব্রত পালন করে পরদিন সকালবেলা ছয়টা চার থেকে নয়টা একচল্লিশের মধ্যে পালন করতে হবে। এভাবে ঢাকা ছয়টা ছাপ্পান্ন থেকে নয়টা সাতচল্লিশ, মায়াপুর পাঁচটা চৌত্রিশ থেকে নয়টা পঁচিশ, ইম্ফল পাঁচটা তেরো থেকে নয়টা চার, গুয়াহাটি এবং আসাম পাঁচটা তেইশ থেকে নয়টা তেরো, কলকাতা পাঁচটা চৌত্রিশ থেকে নয়টা পঁচিশ, ভুবনেশ্বর এবং উড়িষ্যা পাঁচটা বিয়াল্লিশ থেকে নয়টা পঁয়ত্রিশ, পাটনা পাঁচটা উনপঞ্চাশ থেকে নয়টা উনচল্লিশ, কাঠমান্ডু ছয়টা পাঁচ থেকে নয়টা চুয়ান্ন, চেন্নাই এবং তামিলনাড়ু পাঁচটা উনষাট থেকে নয়টা পঞ্চান্ন, নাগপুর ছয়টা দশ থেকে দশটা দুই, বৃন্দাবন ছয়টা কুড়ি থেকে দশটা নয়, দিল্লি ছয়টা তেইশ থেকে দশটা বারো, হায়দ্রাবাদ এবং তেলেঙ্গানা ছয়টা নয় থেকে দশটা চার, ত্রিবান্দ্রম ছয়টা নয় থেকে দশটা আট, কলম্বো পাঁচটা সাতান্ন থেকে নয়টা ছাপ্পান্ন, ব্যাঙ্গালোর এবং কর্ণাটক ছয়টা দশ থেকে দশটা ছয়, আহমেদাবাদ ছয়টা সাতত্রিশ থেকে দশটা আঠাইশ, মুম্বাই এবং মহারাষ্ট্র ছয়টা তেইশ থেকে দশটা সাতাশ উধমপুর, ছয়টা পঁয়ত্রিশ থেকে দশটা একুশ উত্তরপ্রদেশ, ছয়টা আট থেকে নয়টা সাতান্ন পুনে, ছয়টা উনত্রিশ থেকে দশটা বাইশ পশ্চিমবঙ্গ, পাঁচটা আটত্রিশ থেকে নয়টা পঁচিশ বিহার, পাঁচটা সাতচল্লিশ থেকে নয়টা সাতত্রিশ ঝাড়খণ্ড, পাঁচটা ছেচল্লিশ থেকে নয়টা সাতত্রিশ ছত্তিশগড়, পাঁচটা আটান্ন থেকে নয়টা পঞ্চাশ শিলং এবং মেঘালয়, পাঁচটা বাইশ থেকে নয়টা বারো মণিপুর, পাঁচটা তেরো থেকে নয়টা তিন মিজোরাম, পাঁচটা ষোলো থেকে নয়টা সাত সিকিম, পাঁচটা সাতত্রিশ থেকে নয়টা ছাব্বিশ আগরতলা এবং ত্রিপুরা, পাঁচটা তেইশ থেকে নয়টা চোদ্দ নাগাল্যান্ড, পাঁচটা বারো থেকে নয়টা দুই অরুণাচল প্রদেশ, পাঁচটা সতেরো থেকে নয়টা ছয় উত্তরাখণ্ড, ছয়টা ষোলো থেকে দশটা চার গুজরাট, ছয়টা একচল্লিশ থেকে দশটা বত্রিশ কেরালা, ছয়টা বারো থেকে দশটা দশ পাঞ্জাব, ছয়টা বত্রিশ থেকে দশটা উনিশ রাজস্থান, ছয়টা পঁয়ত্রিশ থেকে দশটা চব্বিশ মধ্যপ্রদেশ, ছয়টা চোদ্দ থেকে দশটা পাঁচ হরিয়ানা, ছয়টা সাতাশ থেকে দশটা পনেরো বিশাখাপত্তনম এবং অন্ধ্রপ্রদেশ, পাঁচটা একান্ন থেকে নয়টা পঁয়তাল্লিশ গোয়া, ছয়টা ছাব্বিশ থেকে দশটা একুশ হিমাচল প্রদেশ, ছয়টা ছাব্বিশ থেকে দশটা বারো জম্মু কাশ্মীর, ছয়টা পঁয়ত্রিশ থেকে দশটা কুড়ি আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, পাঁচটা নয় থেকে নয়টা পাঁচ নেপাল, ছয়টা পাঁচ থেকে নয়টা চুয়ান্ন ভুটান, ছয়টা তিন থেকে নয়টা একান্ন শ্রীলঙ্কা, পাঁচটা সাতান্ন থেকে নয়টা ছাপ্পান্ন মালদ্বীপ, পাঁচটা পঞ্চাশ থেকে নয়টা পঞ্চাশ মায়ানমার, ছয়টা এক থেকে নয়টা চুয়ান্ন পাকিস্তান, ছয়টা চোদ্দ থেকে দশটা থাইল্যান্ড, ছয়টা নয় থেকে দশটা পাঁচ মালয়েশিয়া, ছয়টা সাতান্ন থেকে দশটা সাতান্ন সিঙ্গাপুর, ছয়টা সাতচল্লিশ থেকে দশটা আটচল্লিশ ইন্দোনেশিয়া, পাঁচটা তিরিশ থেকে নয়টা পঁয়ত্রিশ ব্রুনেই, ছয়টা পাঁচ থেকে দশটা পাঁচ ভিয়েতনাম, পাঁচটা তিপ্পান্ন থেকে নয়টা পঁয়তাল্লিশ ফিলিপাইন, পাঁচটা সাতচল্লিশ থেকে নয়টা তেতাল্লিশ তাইওয়ান, পাঁচটা তিপ্পান্ন থেকে নয়টা তেতাল্লিশ জাপান, পাঁচটা তিপ্পান্ন থেকে নয়টা চৌত্রিশ দক্ষিণ কোরিয়া, ছয়টা বিয়াল্লিশ থেকে দশটা পঁচিশ মঙ্গোলিয়া, সাতটা পনেরো থেকে দশটা পঞ্চাশ কম্বোডিয়া, পাঁচটা পঞ্চাশ থেকে নয়টা ছেচল্লিশ বেইজিং এবং চীন, ছয়টা সাতাশ থেকে দশটা আট হংকং, ছয়টা কুড়ি থেকে দশটা বারো অস্ট্রেলিয়া, ছয়টা সতেরো থেকে দশটা আটত্রিশ রাশিয়া, সাতটা ছয় থেকে নয়টা পঞ্চাশ দুবাই এবং আবুধাবি, ছয়টা একুশ থেকে দশটা আট বাহরাইন, পাঁচটা আটত্রিশ থেকে নয়টা সাতাশ কুয়েত, পাঁচটা একান্ন থেকে নয়টা উনচল্লিশ কাতার, পাঁচটা তেত্রিশ থেকে নয়টা তেইশ ওমান, ছয়টা চার থেকে নয়টা পঞ্চান্ন নিউজিল্যান্ড, ছয়টা সাতাশ থেকে দশটা তিপ্পান্ন ইউক্রেন, সাতটা পঁচিশ থেকে নয়টা পঞ্চাশ ডেনমার্ক, সাতটা ছেচল্লিশ থেকে আটটা পঞ্চাশ সুইডেন, সাতটা তেত্রিশ থেকে আটটা পঞ্চাশ নরওয়ে, আটটা তিন থেকে আটটা পঞ্চাশ সৌদি আরব, পাঁচটা বাহান্ন থেকে নয়টা বিয়াল্লিশ জর্ডান, ছয়টা একচল্লিশ থেকে নয়টা পঞ্চাশ লেবানন, ছয়টা পঁয়তাল্লিশ থেকে নয়টা পঞ্চাশ সাইপ্রাস, ছয়টা পঞ্চান্ন থেকে নয়টা পঞ্চাশ গ্রিস, সাতটা ছত্রিশ থেকে নয়টা পঞ্চাশ ফিনল্যান্ড, আটটা সাত থেকে নয়টা পঞ্চাশ রোমানিয়া, সাতটা চৌত্রিশ থেকে নয়টা পঞ্চাশ পোল্যান্ড, সাতটা ছয় থেকে আটটা পঞ্চাশ মিশর, পাঁচটা আটান্ন থেকে আটটা পঞ্চাশ সুদান, আটটা বিয়াল্লিশ থেকে আটটা পঞ্চাশ সুদান, পাঁচটা বিয়াল্লিশ থেকে আটটা পঞ্চাশ ইথিওপিয়া, ছয়টা বারো থেকে নয়টা পঞ্চাশ উগান্ডা ছয়টা একত্রিশ থেকে নয়টা পঞ্চাশ, মরিশাস পাঁচটা সাতত্রিশ থেকে নয়টা উনপঞ্চাশ, পূর্ব আফ্রিকা পাঁচটা ছাপ্পান্ন থেকে দশটা এক, লিবিয়া সাতটা তেরো থেকে আটটা পঞ্চাশ, কঙ্গো পাঁচটা সাতত্রিশ থেকে সাতটা পঞ্চাশ, অ্যাঙ্গোলা পাঁচটা বিয়াল্লিশ থেকে সাতটা পঞ্চাশ, সাউথ আফ্রিকা পাঁচটা চোদ্দো থেকে আটটা পঞ্চাশ, নিউ ইয়র্ক সাতটা দশ থেকে দশটা পঞ্চাশ, কানেকটিকাট সাতটা ছয় থেকে দশটা পঁয়তাল্লিশ, নিউ জার্সি সাতটা বারো থেকে দশটা বাহান্ন, ওয়াশিংটন সাতটা কুড়ি থেকে এগারোটা দুই, নর্থ ক্যারোলিনা সাতটা উনত্রিশ থেকে এগারোটা বারো, মন্ট্রিয়াল সাতটা পনেরো থেকে দশটা একান্ন, টরেন্টো সাতটা পঁয়ত্রিশ থেকে এগারোটা তেরো, অটোয়া সাতটা তেইশ থেকে দশটা উনষাট, শিকাগো সাতটা ছয় থেকে দশটা পঁয়তাল্লিশ, পেরু পাঁচটা একচল্লিশ থেকে নয়টা উনপঞ্চাশ, জর্জিয়া সাতটা চল্লিশ থেকে এগারোটা ছাব্বিশ, ফ্লোরিডা সাতটা বত্রিশ থেকে এগারোটা কুড়ি, কলম্বিয়া পাঁচটা একচল্লিশ থেকে নয়টা একচল্লিশ, টেনেসি ছয়টা চুয়ান্ন থেকে দশটা আটত্রিশ, মিশিগান আটটা এক থেকে এগারোটা আটত্রিশ, অন্টারিও আটটা চার থেকে এগারোটা ছত্রিশ, হাঙ্গেরি সাতটা ছয় থেকে আটটা পঞ্চাশ, কুর্দিস্তান ছয়টা চোদ্দো থেকে নয়টা পঞ্চাশ, ইরাক ছয়টা নয় থেকে নয়টা পঞ্চাশ, ক্রোয়েশিয়া সাতটা ষোলো থেকে আটটা পঞ্চাশ, অস্ট্রেলিয়া সাতটা আঠারো থেকে আটটা পঞ্চাশ, মাল্টা সাতটা এগারো থেকে আটটা পঞ্চাশ, ফ্রান্স আটটা পনেরো থেকে আটটা পঞ্চাশ, চেক রিপাবলিক সাতটা উনত্রিশ থেকে আটটা পঞ্চাশ, ইটালি সাতটা পঁচিশ থেকে আটটা পঞ্চাশ, জার্মানি সাতটা সাতত্রিশ থেকে আটটা পঞ্চাশ, সুইজারল্যান্ড আটটা এগারো থেকে আটটা পঞ্চাশ, কুর্দিস্তান ছয়টা চোদ্দো থেকে নয়টা পঞ্চাশ, নেদারল্যান্ড আটটা এগারো থেকে আটটা পঞ্চাশ, বেলজিয়াম আটটা দশ থেকে আটটা পঞ্চাশ, স্পেন আটটা উনত্রিশ থেকে আটটা পঞ্চাশ, মালি ছয়টা বাইশ থেকে ছয়টা পঞ্চাশ, পর্তুগাল সাতটা আটচল্লিশ থেকে সাতটা পঞ্চাশ, লন্ডন সাতটা উনত্রিশ থেকে সাতটা পঞ্চাশ, নাইজেরিয়া ছয়টা সতেরো থেকে ছয়টা পঞ্চাশ। যে সমস্ত স্থানে ষোলো অক্টোবর একাদশী ব্রত পালিত হবে সেই সমস্ত স্থানে একাদশীর পরদিন সকালবেলা এই সময়ের মধ্যে পালন করতে হবে। ডালাস এবং টেক্সাস সাতটা তেত্রিশ থেকে এগারোটা উনিশ, মেক্সিকো ছয়টা একত্রিশ থেকে দশটা চব্বিশ, আয়ারল্যান্ড দুপুর বারোটা আটান্ন মিনিটের পর যত তাড়াতাড়ি সম্ভব পালন করতে হবে। ব্রাজিল নয়টা থেকে নয়টা বাহান্ন, আর্জেন্টিনা নয়টা থেকে দশটা আঠাইশ, চিলি নয়টা থেকে এগারোটা আঠারো, ম্যানিটোবা আটটা দুই থেকে এগারোটা উনত্রিশ, সাসকেচুয়ান সাতটা পঁয়ত্রিশ থেকে এগারোটা ছয়, ক্যালিফোর্নিয়া সাতটা নয় থেকে দশটা বাহান্ন, সান ফ্রান্সিসকো সাতটা কুড়ি থেকে এগারোটা তিন, ব্রিটিশ কলাম্বিয়া সাতটা বাহান্ন থেকে এগারোটা কুড়ি, অ্যালবার্টা আটটা উনিশ থেকে এগারোটা উনপঞ্চাশ, ওয়াশিংটন সাতটা চব্বিশ থেকে দশটা উনষাট। একাদশী ব্রতের সংকল্প মন্ত্র। একাদশ্যম নিরাহার স্থিতা অহম অপরে হহানি ভক্সামি পুণ্ডরীকাক্ষ শরণম মে ভবাচ্যুত। এই মন্ত্র বলে সংকল্প করতে হয়। একাদশী ব্রতের পারণ মন্ত্র। অজ্ঞানতিমিরান্ধস্য ব্রতে নানেব কেশব প্রসীদ সুমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদভব। এই মন্ত্র বলে পালন করতে হয়। সাধারণত ভক্তরা প্রতিদিন প্রসাদ গ্রহণের সময় এই মন্ত্রটি বলে থাকেন, তাই একাদশী ব্রতের পালনের সময় এই মন্ত্রটিও বলতে পারেন। সেটি হচ্ছে মহাপ্রসাদ সেবন মন্ত্র। মহাপ্রসাদে গোবিন্দে নাম ব্রহ্মণি বৈষ্ণবে স্বল্প পূর্ণ বতাং রাজন বিশ্বাস নৈব জায়তে শরীর অবিদ্যা জাল জরে ইন্দ্রিয় তাহে কাল। জীবে ফেলে বিষয় সাগরে তার মধ্যে জিহ্বাবতী লোভময় সুদূরমতি তাকে জেতা কঠিন সংসারে। কৃষ্ণ বড় দয়াময় করিবারে জিহ্বা জয় সপ্রসাদ অন্ন দিলা ভাই সেই প্রসাদ অন্নামৃত পাও রাধা কৃষ্ণ গুণগাও প্রেমে ডাক চৈতন্য নিতাই। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তো এই ছিল আজকের ভিডিওর বিষয়। এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে এই বঙ্কুবিহারী টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল বাটন সিলেক্ট করে দিয়ে রাখুন, যার মাধ্যমে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিও নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। হরে কৃষ্ণা।